বন্দে মাতরম। এই তৃণমূলের ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তৃণমূলের ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবাংলার মা বোনের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব। এই পশ্চিমবাংলার মা বোনের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই অত্যাচারী শাসকের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
এই তোষণকারী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
ঘুরে বসে পড়ো,
চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন?
ঘুরে বসে পড়ো, ঘুরে বসে পড়ো।
মমতা ব্যানার্জি জবাব দাও। চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। সেই কসবা যেখানে আইন শিখতে এসেছে ভারতবর্ষের সংবিধানটাকে রক্ষা করার জন্য, আজকে সেই আইনজীবী যিনি হলেন তিনি একজন ছাত্রী, আমাদের বোন, তাকে নির্লজ্জের মতো গণধর্ষণ করা হলো। নারী নির্যাতন, শুধু কি নারী নির্যাতন বন্ধ? এক শ্রেণীর দুষ্কৃতকারী আছে যারা মমতা ব্যানার্জির দুধের গাই, সেই দুধের গাইরা মুর্শিদাবাদে দাঁড়িয়ে আমাদের হিন্দুদের বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিল, আমাদের হিন্দুদের দোকানপত্র লুট করে তারা নিয়ে চলে গেল। অথচ এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কোনো বিবৃতি নেই বন্ধু, জনগণের সামনে একটা কোনো কথা বলতে পারছে না, বলছে নাকি বিরোধীদের চক্রান্ত। কিসের চক্রান্ত? আপনি ব্যর্থ হচ্ছেন, আপনার প্রশাসন ব্যর্থ হচ্ছে, আর বিরোধীরা চক্রান্ত হচ্ছে। এই বলে পার পাওয়া যাবে না বন্ধু। আমরা যে সুকান্ত মজুমদার বলেছে আমি বেলবন দর্শন করবো না, আপনাদের যা যা করণীয় আছে আপনারা করুন, আমাকে জেলে পাঠান, আমি জেলে থাকবো। আমার পশ্চিমবাংলার মা বোনদের রক্ষা করার জন্য যদি আমাকে জেল খাটতে হয় আমি জেলেই থাকবো, তার জন্য আমি কোনো বেল বন্ডেশন করবো না। তাই আমরা সুকান্ত মজুমদার, সুরেন্দ্র শুভেন্দু অধিকারীকে দেখে আমরা শিখছি, আমাদের গর্ব হচ্ছে, আমাদের জোশ বাড়ছে। আমরা তাই এই ময়দানে লড়াই করতে এসেছি। আমি সিঙ্গুরবাসীর প্রত্যেক মা বোন ভাই বোনকে বলবো,
তৃণমূলের সরকার চলছে, যেখানে পুলিশ প্রশাসনকে মেরুদণ্ডহীন করে দিয়েছে এবং শিক্ষা ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে দিয়েছে, স্বাস্থ্য ব্যবস্থাকে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং দিকে দিকে ধর্ষণ হচ্ছে। এই ধর্ষণের প্রতিবাদে বাংলার সমস্ত মা বোনেদের, ভাই দাদাদের একত্রিত হওয়ার আবেদন জানিয়ে।
আবেদন জানানোর আগ্রহ প্রকাশ করছি। এর পরের বক্তা সিঙ্গুর বিধানসভার সিঙ্গুর এক নম্বর মন্ডলের পূর্ববর্তী সভাপতি সম্মানীয় তারাপদ ঘোষ মহাশয় এবং হুগলি সাংগঠনিক জেলার সদস্য।
দিতে হবে, তোমায় দিতে হবে। নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। নারী নির্যাতনের সমস্ত মানুষ এক হও। চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
চারিদিকে নারী নির্যাতন করা হচ্ছে কেন তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
চারিদিকে খুন ধর্ষণ হচ্ছে কেন তৃণমূল সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই তৃণমূলের ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ধর্ষণকারী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তৃণমূলের দুর্নীতি।